আমাদের ড্রাগন গাছে ফল এসেছে, সেই ফলটাকে বাঁচিয়ে ফুল এসেছে, ফুল।
ফুল এসেছে, লেবুতে ভর্তি।
এটাও একটা বানাতে দিয়েছে স্কুল থেকেই।
চলুন আজ একটু ঘুরে আসি আমাদের বাড়ি যেখানে, তার আশপাশটা। আজ সকালে উঠেই দেখছি খুব বৃষ্টি শুরু হয়েছে, আর এই বৃষ্টি ওয়েদার দেখলেই মনটা কিন্তু ভালো হয়ে যায়। আর আমি এখন সাইকেল করে যাচ্ছি না, দুটো সাইকেল রেখে আমি হাঁটতে বেরোচ্ছি। হাঁটাটাও ভালো, সাইকেল চালানো ভালো, হাঁটাও ভালো। আমি মানে একবার সাইকেলে যাচ্ছি, একবার হেঁটে যাচ্ছি। আর এখানে কিন্তু আমাদের উল্লাসের ভেতরেই একটা শিউলি ফুলের গাছ আছে, একটা না অনেক কটাই গাছ আছে, কিন্তু আমাদের বাড়ির সামনে যেটা আছে সেটা কিন্তু সারা বছর ফোটে, আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর। আর এর গন্ধ শুকলেই মনে হয় যেন দুর্গাপুজো চলে এসেছে, যদিও দুর্গাপুজো আর বেশি দেরি নেই আসতে। আর এখানে সবার বাড়িতেই কিন্তু প্রচুর গাছ লাগানো আছে, বাড়িতে লোক থাকুক আর না থাকুক, এরা কিন্তু বাগানের কেয়ার করতে একদমই ভোলে না। আপনি এখানে প্রচুর রকমের ফুলের গাছ দেখতে পারবেন, ফলের গাছ দেখতে পারবেন, অনেক রেয়ার গাছও কিন্তু এখানে জঙ্গলে পড়ে থাকে। অনেক হয়তো ফেলে দেয় বা কিছু পাখিতে বীজ এনে দেয়, বীজ এনে ফেলে, তো সেখান থেকে গাছ হয়ে যায়। আমরা কিন্তু জঙ্গল থেকেও প্রচুর ফুল এনেছিলাম। আর এই কাঠচাপাটা কিন্তু দারুণ সুগন্ধ, একই রঙের দুটো দেখতে, কিন্তু গাছের পাতা আলাদা। আমি এখন একা আছি, আজকে মা আসবে। এখন যখন ভয়েস দিচ্ছি মা চলে এসছে অলরেডি। এই ভিডিওটা আগের দিনে। তো মা আসার আগে আমাকে বলেছিল কিছু রান্না করে রাখতে, কারণ যিনি আমাদের বাড়িতে রান্না করেন, আপনারা হয়তো ভিডিওতে তাকে দেখেছেন, তো তার শরীরটা খারাপের জন্য আসতে পারছেন না। তো বলেছেন অবশ্যই মারা সবাই এলে চলে আসবে। আমি যখন একা আছি দেখছি, আমি যখন রান্না পারি আর কষ্ট করে এসে কী লাভ। আমি মায়ের জন্য বা সবারই জন্য পনির করেছিলাম দুপুরে, আর একটু সুজি করে রেখেছিলাম, যেহেতু অম্বুবাচী ছিল, সেটাতে ঠাকুমা উপোস করেছে, তো ঠাকুমার জন্যই স্পেশালি রান্নাটা করে রাখলাম। আর তার সাথে তো প্রচুর ফল আছেই, আমি অলরেডি প্রচুর আম এনেছি। আর মাকে বললাম এই আশেপাশে কোথাও কলা পাওয়া যাচ্ছে না, তুমি একটু কলাটা এনো। আর বাড়িতে কিন্তু খেজুরও প্রচুর আছে। আর তারপর মা দেখছি প্রচুর পরিমাণে মিষ্টি এনেছে, সেটা ভিডিওতে পরে আসছে, আপনারা দেখবেন, আপনাদের লোভ হতে বাধ্য, কারণ সেটা আর যেখানে সেখানে মিষ্টি না, Bardhaman এর মিহিদানা আর সীতাভোগ। এখানে এই নিম পাতাটা কেন দেখাচ্ছি এটা একটু পরে আপনারা বুঝতে পারবেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপরে কিন্তু নিম পাতাটা কেন দেখাচ্ছি সেটা ভালোভাবে জানতে পারবেন। আমি পনিরটা খুব বেসিকভাবে বানাচ্ছি আজকে, যেহেতু পেঁয়াজ রসুন কোনো কিছু দেওয়া যাবে না, এমনিও আমি রসুন দিই না, পেঁয়াজও তেমন দিই না, আমি শুধু টমেটো, চারমগজ আর শুকনো লঙ্কা এই তিনটে দিয়েই কিন্তু এই পনিরটা বানাই। আর তার মধ্যে আরেকটা স্পেশাল জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে পটল। আমি কদিন থেকে ক্যাপসিকামের সাবস্টিটিউট হিসাবে পটলকেই ব্যবহার করছি, কেউ কিন্তু গুণক্ষরে বুঝতে পারছে না, কারণ পটলের রঙও সবুজ আর ক্যাপসিকামের রঙও সবুজ, আর খেতে যেহেতু খুব টেস্ট হচ্ছে সবাই কিন্তু আরামসে খেয়ে নিচ্ছে।
আমাদের ড্রাগন গাছে ফল এসেছে, সেই ফলটাকে বাঁচিয়ে ফুল এসেছে, ফুলটাকে বাঁচিয়ে রাখার জন্য এই ব্যবস্থা করছে শিবা।
ফুল এসেছে,
তো এটা আমার
আসলে ফুলে প্রচুর পরিমাণে পিঁপড়ে হচ্ছে, তো পিঁপড়েটাকে হটানোর জন্য নিম পাতা একটু বেটে ওই ফুলগুলোতে লাগিয়ে দেওয়া বেটার, তাহলে আর পিঁপড়ে আসবে না আর ফুলটাও আস্তে আস্তে বড় হবে,
প্রথম থেকে আমরা ব্যবস্থা নিচ্ছি যাতে করে ফুলটা বাঁচানো যায়।
ফুলটাকে বাঁচানো যায়।
আর আমরা প্রথম থেকে
কারণ ফার্স্ট টাইম এক বছরেই ড্রাগনে ফুল চলে এসেছে আমাদের, এক বছর পুরো।
আর আর মিয়াজাকিতেও যেমন ফল চলে এসেছিলো, প্রথম থেকে আমরা ওটা বাঁচিয়ে রেখেছিলাম, তাই জন্যে ওটাকেও বেঁধে সেঁধে রেখে দিয়েছিলাম, ওটাও করতে পেরেছি, এটাকেও সাকসেস হলে।
মিয়াজাকি শেষও হয়ে গেছে। হ্যাঁ, ভাবিনি যে ড্রাগন গাছে ফুল চলে আসবে, এইবার এলো এখন এই জুন মাসে এসে ফুল এলো। চলো এটাকে একটুখানি থেতে নাও, এটা এনেছি তো, এইখানেই থেতে নাও, এর ওপর অল্প করে, এইটার ওপরই থেতে নাও, একটা একটা করে, ভালো হবে না ওখানে জল আছে তো।
হ্যাঁ হ্যাঁ হুম
নিম পাতা যখন তখন পাওয়া যায় এখানে, সব কিছু নিম সজনে যা বলবেন হাতের কাছে, হাত বাড়ালেই পেয়ে যাবো। একদম মিহি করে দাও। এই গাছটায় দেখো বৃষ্টির ফোঁটাগুলো কেমন জমে, ঝাড়া দিলেই পুরো ভিজে যাবে কিন্তু এটা। এই গাছটাকে যদি ঝাড়া দাও না,
হ্যাঁ
হ্যাঁ দিও না, ফোনে পড়বে, পুরো ভিজে যাবে।
এটা ইয়ে হয় ফুল কল কলকে গাছ,
কলকে কলকে, হ্যাঁ এটা সাদা।
এই সিঁড়িটা দিয়ে ওপরটা। বৃষ্টি তো এখন পড়েনি, বৃষ্টি তো পড়েনি, আমি বলি না
বৃষ্টি থেমেছে।
বৃষ্টি থেমেছে। ওইখানেই ড্রাগনটা এসছে, ওখানে অনেকগুলো ফলের গাছ করেছি। আর এই ছাদটায় মিস্ত্রিরা এসেছিল না, সব ওল ঢাল করে দিয়ে গেছে ছাদটা অনেক।
হ্যাঁ এগুলো উঠতে পারবে। চলো ড্রাগন গাছকে বাঁচানোর পদ্ধতি।
হুম
ও আর একটা দিয়ে উঠছে, হ্যাঁ তুমি দেখতে পেয়েছো তো? এই কুল গাছটাকে ঠিক করতে হবে, দাঁড়াও।
হুম
হ্যাঁ হ্যাঁ ওপরে লাগিয়ে দাও একটু, একটু নিম পাতা লাগিয়ে লেগে থাকলে বেশি জোরে করো না।
না
আপনারা এরকম করতে পারেন, নিম পাতা বা নিম পাতার জলও ছেটাতে পারেন, কিন্তু এখন যদি বৃষ্টি হচ্ছে তার জন্য নিম পাতা লাগিয়ে রাখছি, পরে জলও করবো সেটাও দেবো। হ্যাঁ হ্যাঁ এই দিকটায় আছে একটা, একটু জল দিয়ে হাতে মেরে নাও তো একটু, ওইখানে জল দিয়ে।
ও চল্লিশ বৃষ্টির জল দিয়ে এইরকম অবস্থা খানিকটা থাক।
হ্যাঁ দেখো চলে গেল মনে হচ্ছে পিঁপড়েগুলো হঠাৎ করে।
হুম পিঁপড়েগুলো।
নিম পাতা দিয়েই দিয়েছো, যা পিঁপড়ে হয়েছিল। আপনারা এই ট্রিকটা অ্যাপ্লাই করবেন, ড্রাগন গাছের কুড়িটাকে বাঁচাবেন, দেখুন খুব ভালো হবে। নিম পাতা গাছটাই দিয়ে দিই বেশি। আমি আসলে দু তিন মাস আগে সব ডালগুলো কেটে দিয়েছিলাম যাতে ফল আসে, তো দেখলাম সেটা কাজে দিয়েছে। প্রথমে ভাবলাম যে কাজে দেবে না, একদম নতুন ডাল উঠতে দিইনি, যখনই নতুন ডাল উঠেছে কেটে দিয়েছি।
এদিকেও আছে অনেক, আমরা ছোট ছোট গাছ থেকে চারা করেছি, দু তিন মাসে এরকম হয়ে গেছে এত বড়। এদের সাপোর্ট দিতে হবে, অনেক কাজ আছে আমাদের।
সাপোর্ট দিতে হবে, অনেক কাজ, অনেক কাজ বাগানে।
হুম, অনেক কাজ। তাহলে আমরা ড্রাগনের বাগান করতে পারবো, প্রচুর ড্রাগন ফল হবে। লেবুতে ভর্তি, অলরেডি দুটো লেবু খাওয়া হয়ে গেছে। প্রচুর, ওই দিকটা এই দিকটা প্রচুর লেবু হয়েছে, প্রচুর ফুল এসছে, প্রচুর এদিকে প্রচুর হয়েছে।
ফুলও এসেছে প্রচুর।
দেখো এদিকে এখানে কতগুলো লেবু হয়েছে দেখো একসাথে।
হুম, এই তো এদিকে ওদিকে,
মা দুঃখ করে হাই হাই করে কাঁদছিল যে আমার লেবু নেই, আমি ছানা খেতে পারবো না। ভগবান দিয়ে দিয়েছে।
আর এই গাছটা অনেক বড় হয়েছে।
এই গাছটা এই দিক দিয়ে কচিয়েছে, এটা আমরা কুড়িয়ে পেয়েছি, মানে আমাদেরই বাগানে উঠেছিল একটা ছোট, পাখিতে একটা বীজ ফেলে গেছিলো, কিসের জানি না, লেবু, তবে লেবুর গন্ধ আছে পাতায় সেটাই জানি।
এই পাখি পাখিতে দিয়ে গেছে,
আর এটাই প্রচুর ফুল এসছে, একবার এসেছিল, তারপরে সব ফুলগুলো ঝরে গিয়েছিল, জানি না কেন। এখনও আবার ফুল এসছে, আবার অনেক দেখো হয়েওছে,
অনেক হয়ে হয়েছে। এই যে
হয়েছে হয়েছে অনেক হয়েছে। পাতার ফল বোঝা যাচ্ছে না,
হুম, চলুন, আমি এক্ষুনি এসেছি তো গাছগুলোর কাছে সঙ্গে সঙ্গে একবার আসবার জন্য মন আনচান করছে, গিয়ে দেখি শিবারও যা হয় আমারও তাই হয়েছে।
গাছ থাকলে তো এটাই হয়। ওইদিকে লেবু দেখো ওইদিকে ঝরে গেছে, এদিকটায় টেনে নিয়ে এসো। আর এই গাছগুলোর একটু আগাছা পরিষ্কার করতে হবে, কদিন আগে করেছি, বর্ষার জল পেয়ে আরও আগাছা হয়ে গেছে।
হুম,
চলো, আর এখানে কুল গাছ আছে, অনেক গাছ নিচেও আছে, কিছু গাছ পুঁতবো দেখাচ্ছি। বেচারি পিঁপড়েগুলো একটা নেই।
তেতো না গন্ধ পেয়েছে পালিয়েছে।
তো আজকে লাঞ্চে আমি বলে দিয়েছিলাম কি করেছিলাম, পনির করেছিলাম, আর তার সাথে আলু পোস্ত বানিয়েছিলাম, আর অল্প ডাল, তার সাথে কুমড়ো ভাজা। এখন কুমড়ো ভাজাটা সবারই খুব পছন্দ হয়েছে, সবাই ওটাকে আলু ভাজা হয়েছিল। আমি Ukhraতে করেছিলাম, কুমড়ো ভাজা করেছিলাম, আলু শেষ হয়ে গেছিলো, তো সবাই ওটা আলু ভেবে খেয়ে নিয়েছে। দিয়ে বলে ওটা কুমড়ো, বোঝাই যাচ্ছে না, এত সুন্দর খেতে। আমি নর্মালি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা, অল্প তেল দিয়ে কুমড়োটাকে প্রথমে একটু গ্যাস বাড়িয়ে পাঁচ মিনিট মতো ভেজে নিই, তারপরে কমিয়ে রাখি সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে আমাদের রিয়ানবাবু খেতে বসে পড়েছে। ওর একটা খুব সুন্দর থালা আছে যেটাতে অনেক রকম তরকারি দিতে হয়, তারপরে ও খায়। আমাদের নিজেরই খেতে ইচ্ছা করে থালাটা দেখে, খুব সুন্দর দেখতে। আর যেহেতু আমরা এই থালাটা দেখলেই আমার হোস্টেলের কথা মনে পড়ে যায়, হোস্টেলেও কিন্তু এরকম থালা থাকতো একটা। তো তখন এত তো বাড়ির খাবার থাকতো না, তখন যা থাকতো তাই একটু একটু করে নিয়ে নিতাম। আর বলছিলাম না মিষ্টি দেখে আপনাদের লোভ লেগে যাবে, দেখুন মা কত মিষ্টি এনেছে। এটা হচ্ছে Bardhaman এর মেনকা একটা দোকান আছে পুলিশ লাইনে, যারা Bardhaman এ থাকেন তারা চিনবেন হয়তো। এই দোকানের কিন্তু মিষ্টিগুলো বেশ ভালো, আমরা সেখান থেকে কিন্তু মাঝে মধ্যে কিনে থাকি।
ঠাকুমার অম্বুবাচীর জন্য যে ফলগুলো এনেছে, আর মা এসে কিন্তু লুচিও ভেজে দিয়েছে। তো সব কিছু এক জায়গায় মা রেখে দিচ্ছে যাতে ছোঁয়া নোয়া না হয়ে যায় একদম। আর আম দেখছে না, সেটা মা খাবে না, মা এখন আম দিয়ে পুরোপুরি ভাতটা খাচ্ছে। এখন তরকারি টরকারি তেমন কিছু খাচ্ছে না। মাকে যদি একটা আম দেওয়া হয় আর এক থালা ভাত দিয়ে দেওয়া হয় তো মা সেটা দিয়ে খেয়ে নেবে। আর তার মধ্যে অনেক সময় ডালও মেখে নিচ্ছে। আমি বলছি বাবারে কী করে যে তুমি খাচ্ছ, আমি আম ভাত খেতে একদমই পারি না, আমি শুধু আমটা খেতে পারি। বাবিও তাই খায়, শুধু আম খায়, কিন্তু মাকে আম ভাত দিলে মা আর কিছুই চায় না। তো এখন আমি Bardhaman এ আছি, যে যেটুকুনি সময় পাচ্ছি সেটুকুনি কিন্তু একটু চারিদিকের প্রকৃতির ভিডিও করে নিচ্ছি। এখানে থাকলে আমার ঘুমোতে আর ইচ্ছা করে না সারাদিন, যেটুকু নিজের কাছ থেকে তো সেটুকু করি, তার মধ্যে যেটুকু সময় পাই সেটা বাইরের ভিডিও করে। এখানে চারিদিকে এত মানে কি বলবো প্রকৃতি, গাছপালা, ফুল ফল থাকে, তো সেগুলোর ভিডিও করতেই সময় চলে যায়। আর এখানে এই সোফাটাকে কিন্তু আমরা এখানে নিয়ে এলাম, কারণ ঠাকুমা এসছে তো এখানে শুয়ে শুয়ে টিভি দেখতে পারবে। এখানে টিভিতে সিনেমাও চলে, আমাদের ভিডিও চলে, তো ঠাকুমা দেখতে খুব ভালোবাসে দুটোই। তো এই আইডিয়াটা মারই ছিল যে সোফাটা এখানে নিয়ে চলে আসা। এখানে কিন্তু আরেকটা নতুন খাট আসতে চলেছে, যেটার অর্ডার অলরেডি মা কিন্তু আজকেই দিয়ে দিয়েছে, তো সেটার ভিডিও কিন্তু কদিন পরই আসবে। অনেক দিন পর আমাদের নিজের টিভিতে নিজেরই ভিডিও চলছে, এটা দেখে কিন্তু খুব ভালো লাগছে। মাঝে মধ্যে নিজেদের ভিডিও দেখতে ভালো লাগে আমার। এখন আমাদের দিনটা পার্লেজি ছাড়াই কাটছে, ব্রিটানিয়া বিস্কুট দিয়ে।
এটা আমার ছেলে রিহানের প্রজেক্ট, আপনারা দেখতেই পাচ্ছেন ও ক্লাস ফাইভে পড়ে। আর সবচেয়ে বড় কথা, ও তো পুরোটা করতে পারেনি, ওর লেখাগুলো ওর আছে, আর আমার মেয়ে সম্পূর্ণ ওকে হেল্প করে দিয়েছে। এই আঁকাগুলো আমার মেয়ের, আর কালারটা করেছে ছেলে। দুই ভাই বোনে মিলে প্রজেক্টটা বানিয়েছে।
দশ দিন ধরে
দশ দিন ধরে কষ্ট করতে হয়েছে অনেকটা। আর আঁকতে আর কালার করতে ওর ভালোই লেগেছে ছেলের। আর মেয়ে এটা করে গেছে, মেয়ের ওকে অনেকটা সাপোর্ট করে এগিয়ে নিয়ে গেছে। এটা যেমন প্রিন্টার থেকে বার করে দিয়েছে, প্রিন্ট করতে হয়েছে ওকে। ওর ভাই ওর সঙ্গে পিছু পিছু ঘুরেছে, কি করছে দিদি ওটা দেখার জন্য। এটাও প্রিন্ট করেছে, এটা কালার করার পর প্রিন্ট করেছে। এগুলো লিখেছে, এটাও কালার করার পর প্রিন্ট করে চার্ট পেপারে করা হয়েছে।
চার্ট পেপারে করবে,
এটা কেটে, এটা যেমন এই সব বলেছে মাপ টাপগুলো নিতে, সেই অনুসারে মাপ নিয়ে করেছে। এত ভালো লাগলো আমার দেখে, ওই জন্য আপনাদেরকে দেখাতে ইচ্ছা করলো যে ওদের দুজনকার দশ দিন ধরে যে পরিশ্রম সেটা দেখানোর জন্য। যেহেতু আমার এখন চ্যানেল রয়েছে, সেটার জন্যই বাচ্চারা এটা দেখে বেশ ভালো লাগবে, তাই জন্য এটা করা হয়েছে। আর পিছনটা ইয়ে দিয়ে দিয়েছে, ওয়ালপেপার দিয়ে দিয়েছে, সামনেটা ওয়ালপেপার দিয়ে দিয়েছে।
ওয়ালপেপার।
এটাও একটা বানাতে দিয়েছে স্কুল থেকেই, এটা অবশ্যই সম্পূর্ণটাই মেয়ে করে দিয়েছে। ও
অ্যান্টার্কটিকা তো, হুম,
অ্যান্টার্কটিকা।
অ্যান্টার্কটিকা বানিয়েছে শোলা দিয়ে, আর কালার করেছে, তুলো দিয়েছে,
তুলো দিয়ে।
হ্যাঁ, জীবজন্তু যারা থাকে সব এখানে স্টিকার দিয়েছে।
সব দেখানো হয়েছে। আমাদের তো দেখতে খুব ভালো লাগলো, তাই আমার বন্ধুদেরকে দেখালাম। একদম মনে হচ্ছে আন্টার্কটিকায় চলে গেছি। খুব ভালো হয়েছে। আপনারাও বলবেন কেমন লাগলো। ওদের।